দেখো দেখো ওদের দু বোনের খেলা দেখো। এই মেন্টাল এদিকে আয় দেখি, এদিকে আয় মেন্টাল, কপালে কি ওইগুলো? এই দেখ দিদি চলে এসছে। সমু এই দেখ, ও তোর থেকে বেশি চালাক। তুই ওটা রেখে এসেছিলি না? ওটা দিলে কিন্তু খেয়ে ফেলবে, আর দাদা কিন্তু তোকে মারবে বলে দিলাম আমি। দিচ্ছে না দিদি, দিচ্ছে না। এ বাবা, কি সমুর মাথায় পড়লো নাকি? কিরে সমু, দিদি দিচ্ছে না, দিচ্ছে না বাবা, তোর পিছন ছাড়বে না যতক্ষণ না দিবি। যা সমু, দিদি তোর মতো টেবিলের তলায় ঢুকে গেছে।
রেখে দিয়েছি দেখ। দল।